Tripura মধ্যশিক্ষা পর্ষদ থেকে ত্রিপুরা রাজ্যের সমস্ত বিদ্যালয়ের সরকারি এবং বেসরকারি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য দেওয়া হয়েছে। তোমাদের যে গরমের ছুটির জন্য চার দিন দেওয়া হয়েছিল সেটি আরও বাড়ানো হয়েছে। যেহেতু ত্রিপুরা রাজ্যে গরম এখনও কমেনি, দিন দিন বেড়েই চলছে, সেজন্য ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ থেকে ঘোষণা করেছে যেন ত্রিপুরা সরকারি এবং বেসরকারি সমস্ত বিদ্যালয়ে ছুটি আরও যেন বাড়ানো হয়। তোমরা যেন এই ছুটি আগে তেইশ থেকে সাতাশ তারিখ পর্যন্ত দেওয়া হয়েছিল, কিন্তু গরম এখনও কমেনি, তাই উনত্রিশ এপ্রিল থেকে এক মে পর্যন্ত গরমের ছুটি আরও বাড়ানো হয়েছে সরকারের পক্ষ থেকে। এই তিন দিন এবং গত চার দিন মিলে মোট সাত দিন গরমের জন্য ছুটি ঘোষণা করেছে ত্রিপুরার সমস্ত বিদ্যালয়। এ বিষয়ে আরও নতুন আপডেট আসলে এই চ্যানেলে সর্বপ্রথম দেওয়া হবে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটি সব বন্ধুদের সাথে শেয়ার করে দাও, যেন সবাই যেন সমস্ত বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই তিন দিনের ছুটির সম্বন্ধে জানতে পারে।